জুয়েলার্সের পক্ষ থেকে আরও একবার বালার কালেকশনগুলো নিয়ে আসলাম। বালাগুলি রয়েছে 22 গ্রাম, 20 গ্রাম, 18 গ্রামের জোড়া। এই বালাটা আপনার 22 গ্রামের জোড়া রয়েছে। দেখুন, খুবই সুন্দর নকশা ফুটিয়ে তুলেছে। দেখুন, মুখটাও খুব সুন্দর লাগছে। আরও এক জোড়া দেখাচ্ছি। এই একটা জোড়া, এর মুখটা আলাদা আছে আর নকশাটাও আলাদা আছে। দেখতেই পাচ্ছেন নকশাটা কত সুন্দর করে আছে। এটা আপনার 20 গ্রামে জোড়া আসবে, 20 গ্রামে জোড়া আসবে। আর সবই 916 HUID hallmark. এই একটা বালা দেখুন, এটা বলের মুখের মতো এ আছে, মুখ আছে। এটাও 22 ক্যারেট 916-এর। আর আমাদের সমস্ত গয়নাই পেপার রেটে এক্সচেঞ্জ হয়। পেপারে যা যেদিন রেট থাকবে সেই রেটেই পুরোনোটাও আমরা নিয়ে নেবো আপনার কাছ থেকে ওই রেটে, নতুনটাও আপনাকে ওই রেটেই দেবো। দেখতে পাচ্ছেন? আর এক জোড়া বালা দেখাচ্ছি। এটা তো খুবই সুন্দর বালা, একদম মানে নকশাগুলো এত সুন্দর করা আছে, আপনি ওপেন না দেখলে বুঝতেই পারবেন না এই বালাটা কত সুন্দর আছে। খুবই সুন্দর কালেকশন। এটাও 916-এর 22 ক্যারেটের নোয়া দেখাচ্ছি একটা। এই নোয়াটা দেখুন, এই নোয়াটার ওজন আছে 4 গ্রাম 860 মিলিগ্রাম। এটাও 916 HUID hallmark আছে। আর একটা দেখাচ্ছি আপনাকে নোয়া, এটাও আপনার 22 ক্যারেট 916-এরই আছে। আর আমাদের সমস্ত গয়না, বারবার বলছি, সমস্ত গয়না পেপার রেটে চেঞ্জ হবে। এটা একটা নোয়া, এটা ভিতরে হচ্ছে আপনার স্টিল কভার করা আছে, দেখতে পাচ্ছেন ফুলের ডিজাইন করা আছে। এটার ওজন আছে 6 গ্রাম 540 মিলিগ্রাম। একটা চেন দেখাচ্ছি, বিস্কুট চেন। চেনটার ওজন রয়েছে 12 গ্রাম। এই একটা আংটি দেখুন, গণেশের, ছেলেদের আংটি, এটা 4 গ্রামের ওয়েটের মধ্যে রয়েছে। এই একটা আংটি দেখুন স্বস্তিকের, এটা 2.5 গ্রামের মধ্যে রয়েছে। সবই 916 22 ক্যারেট HUID-র। এটা 1 গ্রামে রয়েছে, এই লেডিস আংটিটা 1 গ্রামে রয়েছে। আপনার দিকে দেখিয়ে দেবো যে আমাদের যে সোনা আমরা মুখে বলি না, আমরা ওপেন টঞ্চ করে আপনার দিকে দেখাই, ঠিক আছে? ক্যামেরা দিয়ে করো, স্ক্রিনের দিকে আনো। প্রথমে একটু ক্র্যাচ করে দেখে নিতে হয় যে সোনাটা ভিতরে হচ্ছে কি আছে। দেখিয়ে দিচ্ছি। এই যেখানটা ক্র্যাচ করলাম, যে কোনো জায়গায় আমি ক্র্যাচ করে বসাতে হবে আমাকে সোনাটা। 30 সেকেন্ড টাইম লাগে চেক করতে।
আচ্ছা, আরেকবার দেখাই, আমি ওটা বসাতে পারছি না, এখানটায় বসালাম, দেখতে পাচ্ছেন যে কেরাসে বসাইছি, বসিয়ে লক করতে হয়। ওপেন দেখতে পাবেন, 30 সেকেন্ড টাইম লাগবে, একদম ডিজিটাল এখানে চলে আসবে। যে আমি মাউসও করে দেখাচ্ছি, এখানে চলে আসবে। ওর কোয়ালিটি কী আছে আপনার ওপেন চলে আসবে। ওপেন আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। আমাদের গয়না আপনি যে কোনো জায়গায় আপনি চেক করুন আর দেখে আপনি আমাদের কাছ থেকে নেন। সবই 22 ক্যারেট হলমার্ক অবশ্যই থাকবে। আর আমাদের বারবার বলছি, আমাদের পেপার রেটেই এক্সচেঞ্জ হয়। পেপারে যা রেট চলবে যেই দিনে সেই রেটে আপনার পুরোনোটা নিয়ে নেবো, নতুনটাও আপনাকে ওই রেটেই দেবো। দেখতে পেয়েছেন 9166, ঠিক আছে। আমি বালাও দেখাচ্ছি। আমি যাই টঞ্চ করি না কেন আমাকে কেরাচ করে একটু বসাতে হবে, তাহলে সোনার অ্যাকুরেসিটা আমি বলতে পারবো না যে এটা সোনাটা কত পার্সেন্টেজের গোল্ড আছে। আর আপনি চাইলে, আপনি দেখতে চাইলে আপনি যে কোনো জায়গায় ভেঙে দেখতে পারেন, তবে অবশ্যই বালা নিলে এক পিস ভাঙবেন যে কোনো, কারণ আমরাও চেক করে নিতে পারবো যে ঠিক আছে না আপনাকে ভুল ঠকিয়েছে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে হয়ে যায় আপনাদের হচ্ছে এক অন্য টঞ্চ বলে দেয় যে এটা বসেনি, এটা হয়েছে, এটা পার্সেন্টেজ ঠিক আসে না। আর আপনারা কেনার সময় কখনো জিজ্ঞাসা করেন না যে কিভাবে নেবেন, এক্সচেঞ্জ করবেন। আপনার দিকে সবসময় বলা হয় বাদ নেই, বাদ নেই, কিন্তু যখন আপনি চেঞ্জ করতেছেন আপনাকে পিওর করে নিচ্ছে। তো আমরা পিওর করে নেব না, আমি আপনাকে পুরো পেপার রেটেই এক্সচেঞ্জ করে দেবো। দেখতেই পাচ্ছেন 9154, 4 পয়েন্ট ফারাক আসছে। 4 পয়েন্ট হচ্ছে 30 পয়েন্টের মেশিনের গ্যারান্টি থাকে না, 30 পয়েন্ট মানে 0.0 30 পয়েন্ট। আমরা ওপেন দেখিয়ে দিলাম, ঠিক আছে। ভিডিওটা আর বড় করছি না, আবার আগের ভিডিও পরে আবার দেখিয়ে দেবো।